নমস্কার বন্ধুরা, Shefalis Garden থেকে আমি শেফালি। আজ শিম, বেগুন, বরবটি তুলব। শিমগুলো আমি তুলে রেখেছি, কারণ ওগুলো খুঁজে খুঁজে তুলতে হয় তো, গাছের সঙ্গে মিশে থাকে। আর বরবটি গাছ লাগিয়ে দেখছি খুব সহজেই অনেক বেশি বরবটি হচ্ছে। যেমন শিম গাছে নানা রকম পোকা হচ্ছে, ফুল ঝরে যাচ্ছে। বরবটি গাছে হয় পিঁপড়ে খুব বেশি, তবে কীটনাশক দিই না, কোথা দিয়ে পিঁপড়ে আসছে দেখে দাগ দিয়ে দিই। এখন মেরি পোকা হওয়ার সময় আসছে, তাই দু একদিন পর পর জৈব কীটনাশক দিই। নিম পাতা সেদ্ধর জল, হলুদ গুঁড়ো আর কর্পূর, এই তিনটির মিশ্রণ একত্রিত করে গাছে স্প্রে করি। বরবটি গাছটায় জৈব সার দিয়ে মাটি চাপা দিয়েছি। এইবার বরবটিগুলো খুব লম্বা লম্বা হচ্ছে এবং পরিমাণে বেশিও হচ্ছে। জৈব সার দেওয়ার পর খুব তাড়াতাড়ি ফল পাওয়া যায়। আর বেগুন গাছগুলোর বয়স হয়েছে, আর বেশি বেগুন হচ্ছে না। কিছু নতুন গাছ করেছি, এখন ছোট গ্রো ব্যাগে রাখা আছে। মাটি রেডি করে সিমেন্টের বস্তায় আর রঙের বালতিতে দেব। আপনারাও গাছ লাগান, তাহলে আর ফরমালিন দেওয়া সবজি খেতে হবে না, শরীর ভালো থাকবে। আমার ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।